মোটামুটি সবই ঘুরে দেখলাম, কিছু কিছু জিনিস যেটা দূরে ছিল ওগুলো হয়নি। যাই এটুকুনির মধ্যে যতটা আনন্দ আমরা সবাই মিলে করেছি আর কি। তো ইতিহাসের জিনিসগুলো আজকে চোখে দেখলাম। সামনেই দেখো আমাদের খুব কাছে মালদা যাদের বাড়ি ধরো, বা আমাদের রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, এই আমাদের উত্তর দিনাজপুরে যাদের বাড়ি বা দক্ষিণ দিনাজপুরে যাদের বাড়ি, দেখো আমাদের ঐতিহাসিক জিনিস আমাদের ঘরের কাছেই আছে, সেটাই আমরা উপভোগ না করে আমরা সবসময় দূরে দূরে ঘুরতে যাই। তো যাই হোক, আমরাও ধরো ছেলেমেয়েরাও কখনো আসেনি, আমরাও আসিনি, আমরা অনেকেই আসিনি তোমার, আমরা যারা যারা যে কজন ছিলাম তো অনেকেই আসিনি, আমাদের সব ম্যাডামরাও অনেকেই আসেনি। আমরা দেখো এদিকে আমরা দার্জিলিং, গ্যাংটক, কেউ আন্দামান, কেউ কাশ্মীর, কেউ তোমার কেরালা বা অনেক কিছু জায়গায় গেছি, আগ্রা। কিন্তু ঘরের কাছেও যে আমাদের কিছু কিছু জিনিস থাকে সেটাই আমরা দেখতে ভুলে যাই। তো এত রোদ গরম, তো তারপরে স্যার আমাদের, প্রিন্সিপাল স্যার আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে। তো আইসক্রিম আমরা সবাই বলেছি, আইসক্রিম যে লোকটা ছিল সে মনে আজকে বিশাল কপাল করে ঘুম থেকে উঠেছিল। গোটা আইসক্রিমের যা, আমাদের তো এতজন ছিলাম ধরো প্রায় 100 জনেরও বেশি, তো ও এতগুলো আইসক্রিম বিক্রি হয়ে গেছে। দুটো করে আইসক্রিম খেলাম আমরা। তো এবার বাসে উঠে গেছি। এবার আমরা তোমার মোটামুটি এখানে আমরা 12টায় পৌঁছে গেছিলাম, লেট হয়েছে অনেকটাই তো দূর। তো মোটামুটি আমাদের টিফিনেরও সময় লাগেনি, আমরা গাড়িতেই খেয়ে নিয়েছি এই ববেতে দিয়ে আস্তে আস্তে। তো এবার আমরা চলে যাব। এই যে সব স্টুডেন্টরা বলছে ম্যাডাম ভিডিও করছে নাকি, আগে একটু মেকআপ করে নিই, প্রত্যাশা বলছে। তো তারপরে তোমার আমরা এই অনেকটাই রথবাড়ির ওখানে মালদা ডায়েটটা, তো প্রথমে বাস থেকে নেমে ভিডিও করতে আমার মাথায়ও ছিল না, প্রথম এসেছে তো এই ডায়েটটাতে একটু ঘুরে ফিরে আর একটু কেমনই লাগছিল। তো ডায়েটে চলে এসেছিলাম, এই প্রদীপ প্রজ্বলন হয়ে উদ্বোধনী একটা উদ্বোধন করা হলো আর কি আমাদের ডায়েটের ছেলেমেয়েরা ফার্স্ট ক্যাম্পাস আর তোমার হচ্ছে মালদা ডায়েটের ফার্স্ট ক্যাম্পাস এবং সেকেন্ড ক্যাম্পাস মানিক চকে আছে, তাদেরও নিয়ে এসেছিলো। তো প্রদীপ প্রজ্বলন করছিল আমাদের সবাই সবাই মিলে ওই ডায়েটের ছেলেমেয়েরা। আর আমাদেরও স্যার ডেকেছিল, কিন্তু আমরা এদিকে ছিলাম। তো এটা মালদা ডায়েটের স্টুডেন্টরা, আমাদের ছেলেমেয়েরাও খুবই সুন্দর, এত সুন্দর একটা দুটা দিনের মধ্যে মানে ওরা নিজেরা তৈরি হয়ে গেছে, এত সুন্দর। সেকেন্ড ইয়াররা, ফার্স্ট ইয়াররাও শিখে গেছে অনেক ওদের কাছ থেকে দেখে দেখে। তো মালদা ডায়েটের মেয়েরা, এটা মালদা ডায়েটের স্টুডেন্টরা নেচেছে, আমাদের ছেলেমেয়েরাও নাচ গান করেছে। ওরা যে এত সুন্দর পারফর্ম করবে আমার কাছে মানে মানে এত আনন্দের ছিল, আমি মানে বলবো কি, এই নন্দিতা নামে এই মেয়েটা খুব সুন্দর গায়, ও নিজেও কখনো জানে না এত সুন্দর গান করতো, মানে গানের সুর আছে। তো এই ডায়েটে এসেই সব বেরোয় যত ওদের প্রতিভাগুলো রয়েছে। বিউটি এই যে দাঁড়িয়ে আছে, ও খুব ভালো আবৃত্তি, কবিতা, বক্তব্য রাখে। তো এই ফার্স্ট ইয়ারের ছেলেমেয়েরা, এই যে এই দেবী এই কিছুক্ষণ পর পর অজ্ঞান হয়ে পড়ছে, তাও নাচ করবে বলে। তো এই ওরা ফার্স্ট ইয়ারে মেয়েরা প্রথমে নাচটা করলো, রবীন্দ্র নৃত্য দিয়ে শুরু করেছিলাম। তো এই প্রেমের জোয়ারে গানটা নাচ করছিল ওরা। তো আমাদের কিছু ছেলেমেয়েরা অর্ধেক করছিল, ওদের কিছু ছেলেমেয়েরা অর্ধেক করছিল। এবার এটা হচ্ছে সেকেন্ড, মানে মালদা সেকেন্ড ক্যাম্পাস, মানিকচকের ছেলেমেয়েরা। স্যার তো খুবই কালচার অনুষ্ঠান পছন্দ করে, তো স্যার দেখছিল। তো এই রিয়া, এ খুব ভালো নাচে। তো এ হচ্ছে এসো শ্যামলের সুন্দর নাচটা করেছিল। ও নাচটা আমি ভিডিওটা দিয়েছি, এখানে আমি ব্লগটা বড় হয়ে যাবে বলে ছোট করে দেখাতে হচ্ছে। তো ওর পুরো নাচটাই হচ্ছে দেওয়া আছে। এও খুব সুন্দর নাচে, এ নাচ শিখে এসেছিল, শুধু নাচ শিখেছে, চোখের এক্সপ্রেশন, হাতের মুদ্রা দেখলেই বোঝা যায়, খুব ভালো নাচে। এও একদিনের মধ্যে নাচ তুলে নিয়েছিল। সবাই খুব সুন্দর সুন্দর নাচ গানের প্রোগ্রাম করেছিল। তো মালদা ডায়েটের ছেলেমেয়েরাও করেছিল। তো তোমার এই পুরো নাচটাই আমার ভিডিওতে দেওয়া আছে। তো যাই হোক, তো এরা আর 1-1.5 মাস পর চলে যাবে, আমারও খুব খারাপ লাগছে। অনেক কিছু শিখলো ওরা এই দুটো বছরে। একটা বছরে তৈরি হয়, আর তার পরের বছরটাতে ওরা সেই জিনিসগুলো দেয়, আর অনেক কিছু নিয়েও যাবে। আর ওদের অনেক বকা আদর সব কিছুই আমাদের কাছ থেকে পেয়েছে। ক্লাসে শাসনও করেছি, বকাও দিয়েছি, আবার বন্ধুর মতনও মিশেছি। তো যাই হোক, এবার হচ্ছে মালদার এই যে ডায়েটের স্টুডেন্টরা, তো ওরাও পারফর্ম করেছিল ভালোই। তো আমাদের ছেলে মেয়েদের কিন্তু লেট হয়ে গেছিলো, তো ভাবছিল যে প্রোগ্রামটা ছোট করে দেবে। তারপরে প্রোগ্রামটা সবার এত ভালো লেগেছিলো। এই পিউ, এই একটা মেয়ে খুব ভালো আবৃত্তি করে, কিন্তু এত ভীতু ও, ওকে প্রথমে বলেছে আমি আর আবৃত্তি করবো না, তারপরে একটু আবার বলে না তোমাকে করতে হবে, কেন তোমার রেডি আছে, কেন করবে না। তারপর বলছে ঠিক আছে ম্যাডাম করবো। এত সুন্দর আবৃত্তিটা পাঠ করলো, বলছে আমি যদি ভুলে যাই আমি কি করব, কিন্তু কিছু ভোলেনি। কিন্তু মানে ও একটু মানে একটু ওর কনফিডেন্সটা একটু কম থাকে, তাও আগের থেকে মনে হয় অনেক সাহস বেড়েছে ওর। তো ভালো করেছিল আবৃত্তিটা। এই ফোকটা আমি ভাবছিলাম করাবো না, দেবীর শরীরটা ভালো ছিল না বলে, তো বলছে না না ম্যাডাম করবো। তো বাকি ভিডিওতে তোমাদের আরও অনেক কিছু দেখাবো।